দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত অপরূপ সৌন্দর্য ভরপুর একটি দেশ কম্বোডিয়া। দেশটির পূর্বে ভিয়েতনাম, উত্তরে লাওস এবং পশ্চিমে থাইল্যান্ড অবস্থিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর ফনম পে। দেশটির মোট আয়তন 1,81,035 বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা 1,70,00,000। কম্বোডিয়ার অর্থনীতি মূলত কৃষি, পর্যটন, পোশাক শিল্প এবং নির্মাণ শিল্পের উপর নির্ভরশীল। দেশটির মাথাপিছু আয় ১,৯০০ মার্কিন ডলার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে আপনি কীভাবে কম্বোডিয়ার নাগরিকত্ব পেতে পারেন। কম্বোডিয়া সাধারণত বিদেশিদের জন্য তিন ধরনের নাগরিকত্ব প্রদান করে: বিবাহের মাধ্যমে নাগরিকত্ব, দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব এবং বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। যদি আপনি একজন কম্বোডিয়ান নাগরিককে বিয়ে করেন এবং ৫ বছর বৈধভাবে বসবাস করেন, তাহলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব। এর জন্য কমপক্ষে আপনাকে ৭ বছর কম্বোডিয়াতে বসবাস করতে হবে এবং কম্বোডিয়ার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং আপনাকে অবশ্যই ভালো চরিত্রের অধিকারী হতে হবে। তাহলে আপনি কম্বোডিয়ার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব। কম্বোডিয়া সাধারণত $৩ লাখ বিনিয়োগ করলে মাত্র ৬ মাসের মধ্যে আপনি কম্বোডিয়ার নাগরিকত্ব পেতে পারেন। এর জন্য আপনাকে কম্বোডিয়ার সরকারি তহবিলে $৩ লাখ বিনিয়োগ করতে হবে। তাহলে আপনি মাত্র ৬ মাসের মধ্যে কম্বোডিয়ার নাগরিকত্ব পাবেন। আপনি যদি সহজ জীবনযাত্রা, কম খরচে জীবনযাপন এবং শান্ত পরিবেশ চান, তাহলে কম্বোডিয়া হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।